হ্যালো সবাইকে, welcome back to my channel Swapner Tori. যারা যারা নতুন ভিডিও দেখছো আমার, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো। কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। অনেকদিন তোমাদের মনে করানো হয়নি, তাই মনে করিয়ে দিলাম। আমার সেকেন্ড পর্ব শুরু হলো। আচ্ছা, এইগুলো একটু দেখিয়ে দিই, ব্যাপারটা বলে দিই আগে। এই মন্দিরটা হচ্ছে অ্যাকচুয়ালি ওই সবুজ দ্বীপ থেকে বেরিয়ে এই মন্দিরটা রাস্তার ধারে, মাঝি ভাইয়ের কাছে শুনলাম এই মন্দিরটার আদলেই দক্ষিণেশ্বর কালীবাড়ির মন্দিরটি তৈরি। এই মন্দিরটি কিন্তু আদি মন্দির, তারপর দক্ষিণেশ্বর কালীবাড়ির মন্দিরটি তৈরি। এই যে এই ওখানেও দক্ষিণেশ্বর কালীবাড়িতে যে ছোট ছোট শিব মন্দিরগুলো আছে, সেরকম এদিকেও আছে। দেখুন খুব সুন্দর জায়গাটা। আর মন্দিরটা দেখেই বোঝা যাচ্ছে যে দক্ষিণেশ্বরের আদলে তৈরি। এইখানে গণেশ আছে। পরেরটাতে যাই, কি সুন্দর চারিদিক। পরেরটা গাছ শিবশম্ভু, এরকম ঠাকুর আছে চারিদিকে। এই যে খুব সুন্দর জায়গাটা। আমি একটু কভার করি, ওই দিকটাতে যাই। এই যে এখানে হচ্ছে, আমি উঠছি না, আমাকে জুতো খুলতে হবে। একটু জুম করে দেখানোর চেষ্টা করি। আমি বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা, তাও চেষ্টা করলাম। এই যে চলো এবার আমরা স্টেশনের দিকে রওনা দেব। আমাদের ট্রেন হচ্ছে আড়াইটায়।
ছাগল একটু।
ছাগলগুলো, হ্যাঁ কি সুন্দর ছাগলগুলো দেখো, আপন মনে ঘুরে বেড়াচ্ছে। এই যে একটা সুন্দর পুকুর, সামনেই যেহেতু গঙ্গা, চারিদিকে পুকুরগুলো নিয়ে জল টলটল করছে। এই যে আরেকবার দেখিয়ে দিই। চলো এবার স্টেশনের দিকে যাই, ভিডিওটা বন্ধ করি। অলরেডি মাথায় গুঁতো খেয়েছি, গেটটা ছোট বলে নামতে নামতেই দুম করে গুঁতো খেয়েছি। তো চলো এবার আমরা স্টেশনের উদ্দেশ্যে যাই।
মানে এরা এনারা এখন কেউ থাকে না?
এটা হচ্ছে রাজবাড়ি, এই যে রথ রাজবাড়ির। এটা হচ্ছে রাজবাড়ি ছিল আগে এক সময়, কি সুন্দর ছিল, পিলারগুলো জাস্ট দেখার মতো। এখন ধ্বংসাবশেষ বলতে গেলে। এই যে রাধাকুঞ্জ,
না, কোনো অনুমতি না ছাড়া ঢুকতে হবে।
হ্যাঁ, তো বলছে ভেতরে ঢোকা যায় না, অনুমতি ছাড়া ঢোকা যায় না।
রাধা কুঞ্জ, রাধা কুঞ্জ।
কি সুন্দর রাজবাড়িটা, মানে ভেতরে ঢুকতে পারলে ভালো হতো, কিন্তু রাজবাড়ির অবস্থা খুব খারাপ, সেই জন্য ঢুকতে দেওয়া হলো না।
কোনো লোকজন নেই এখন না?
সকাল সন্ধ্যা পুজো হয়।
ওখানে রাজবাড়ির রথ নামানো রয়েছে, আর সকাল সন্ধে পুজো হয়, তাই না?
আচ্ছা, তার মানে তো কালী পুজো হয়েছিল,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা মন্দির, কিন্তু এখানে ঢুকতে দেয় না।
এর নাম হচ্ছে হরসুন্দরী।
হরসুন্দরী, এটা হচ্ছে হরসুন্দরী মন্দির, কিন্তু ঢোকা নিষেধ, দুবেলা ঢুকতে দেয়, সকাল আর সন্ধে।
খুব সুন্দর কালী
নিস্তারিণী মন্দির, এটাও কালী মন্দির।
দেখছেন এইসব মন্দির, সব নাট মন্দির যেগুলো সব ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে, মানে গোটা পাড়া জুড়ে অ্যাকচুয়ালি রাজবাড়িটা ছিল।
মানে আগের মন্দিরগুলো।
তো এটা নিস্তারিণী মন্দির, এটাও খুব সুন্দর, কিন্তু এখন বন্ধ। প্রত্যেকটা মন্দির খুব সুন্দর। এটাও একটা কালী মন্দির, মায়ের মুখখানা দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। এটা শুনলাম প্রচণ্ড জাগ্রত একটা মন্দির। ওই যে জমিদার বাড়ির এখানে একটা পুকুর আছে, তো এখানের মা নাকি সবার সমস্ত ইচ্ছে পূরণ করতেন। তো এইখানে নাকি জমিদার বাড়ির মানে জমিদাররা তো একটু মানে অত্যাচারী হয়, তো তিনি এখানে একটা পুকুর আছে, ওই পুকুরে মানে কোনোদিন মাছ তোলা নিষেধ ছিল, কিন্তু জমিদার বাড়ির এক জমিদার জোর জবরদস্তি মাছ তোলা করেছিল। তারপর থেকে উনি মানে বিছানায় বিছানাগত হয়ে যান, শরীর খারাপ নিয়ে, তিনি আর বাঁচেননি। তো শোনা যায় যে এই মা খুব জাগ্রত, অনেকের মনোবাঞ্ছাও পূরণ করে। আর এখানে সব মন্দিরই কালী মন্দির। তো এখান থেকে সবুজ দ্বীপটা দেখা যায়, আমি চেষ্টা করবো একবার দেখানোর।
ওখান থেকে তারপরে ঘুরিয়ে খাওয়া দাওয়া কিছু পাইনি, ওখান থেকে ব্যান্ডেল গিয়ে ব্যান্ডেলে গিয়ে খাওয়া দাওয়া।
আচ্ছা, ওই যে সবুজ দ্বীপটা। আসলে আমাদের আমরা যেখানে যাই, মানে আমার হাজব্যান্ড এত ঘুরতে ভালোবাসে, সব কিছু এত ফেভার করে যায়, মানে টোটো দাদাকে যে পেলাম এখানে এসেই আলাপ, উনি আমাদের পূর্ব পরিচিত নন কিন্তু। তো টোটো দাদা তো বললো যে আসার সময় মন্দিরগুলো ঘুরিয়ে দেবো, হ্যাঁ। তো আর তো নামলাম, টোটো দাদা আবার এক মাঝি দাদাকে ডাকলো, মাঝি দাদার সাথে পরিচয় ছিল আমার হাজব্যান্ডের, কিন্তু তিনি নেই আজকে। তো ডাকলো, ডাকার পর মানে উনি নিয়ে গেলেন আর বললেন আমি খাবারের ব্যবস্থা করে দেবো। তো খাবারের ব্যাপারে তো সব বললামই। তো আবার টোটো দাদাকে ফোন করা হলো, টোটো দাদা এলো। তো আমরা কিন্তু আর একবারও বলিনি যে মন্দিরগুলো যাব, উনি নিজে স্বেচ্ছায় সব মন্দিরগুলো আমাদের ঘোরালেন। মানে মন থেকে কিছু চাইলে মানে ভগবান বোধহয় সবটা দিয়ে পূরণ করার চেষ্টা করে। আর আমি খুব লাকি, আমার নিজেকে খুব লাকি মনে হয় যে আমি সেই জায়গাগুলো বা সেই জায়গায় গিয়ে এই মায়ের দর্শন পাই। মানে খুব ভাগ্য লাগে হয়তো, আমার মনে হয় ঘোরার জায়গা থেকেও ভগবানের দর্শন পাওয়াটা আমার কাছে সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। তো মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি।
আমরা এখন আছি ব্যান্ডেল চার্চে। আসলে আমি একবার বললাম না যে মন থেকে চাইলে সব পাওয়া যায়, সেরকম ব্যাপার। আমার সকাল থেকে ইচ্ছে করছিল ব্যান্ডেল চার্চ যাব, কিন্তু বরকে বললাম, বর বলল বোধহয় হবে না। ব্যাস আমি আর কিছু বলিনি। কিন্তু হঠাৎ সাডেন ব্যান্ডেল স্টেশনে নেমে ও অটো ধরতে গিয়ে বলছে যে ব্যান্ডেল চার্চ যাবেন? আমি তো অবাক, মানে মন থেকে চাইলে সত্যিই পাওয়া যায়। এটা আমি আজ আরেকবার বিশ্বাস করলাম মনে প্রাণে যে সত্যি কোনো কিছু মন থেকে চাইবেন সত্যিই পাওয়া যায়। ব্যান্ডেল চার্চে কিছু চাইলে বলে মনস্কামনা পূর্ণ হয়, এই জন্য বিখ্যাত ব্যান্ডেল চার্চ, আর সব থেকে বড় চার্চ। ভেতরে যাই, দেখি ভিডিও করতে দেয় কিনা। আরেকটা জিনিস দেখলে যেটা দেখালাম যে আমরাই ধর্ম ধর্ম করি, অ্যাকচুয়াল কিছু হয় না। দেখলেন তো একজন মুসলিম এসেছে এখানে, মানে সবই এক। ভেতরে ঢুকলাম, এটা হচ্ছে চার্চের ভেতর। গার্ডরা রয়েছে, মাঝে মাঝে একটু ভয়ও করছে যে বকা দেবে কিনা, কিন্তু তাও চেষ্টা করছি যতটা পারছি দেখানোর।
মাস চলছে।
ওপর দিয়ে যেতে, ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে,
ব্রিজের পাশে ওই যে দুটো খাম্বা, ইমামবাড়া।
হ্যাঁ ইমামবাড়া তাই তো, ওই যে ক্যামেরায় দেখা যাচ্ছে না, তো যদি যাই অবশ্যই দেখাবো। চার্চের ভিতরেই এখানে কেউ চাইলে ক্যান্ডেল জ্বালাতে পারে।
বলে না ব্যান্ডেলটা ব্যান্ডেলটা
আগে নিচে যান, এদিক দিয়ে।
আমরা এখন ভিজিট করলাম হচ্ছে ইমামবাড়া। মানে একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, যে আমরাই বলি এই আল্লাহ, ঠাকুর, গড, এইসব ভেদ বিচার করি, কিন্তু একটা ব্যাপার দেখেছেন যে ওই বিচারগুলো আমরাই করি, কিন্তু আজকে আমি তিনটে জায়গা ভিজিট করলাম। মা কালী দর্শন করেছি, এটা হলো আমাদের যেটা হিন্দুদের ধর্মস্থান বলা হয় মন্দিরগুলো, খ্রিস্টানদের চার্চ গেলাম, আবার ইমামবাড়াতেও এসেছি। মানে এইগুলো না শুধু মনুষ্য সৃষ্টি, জান, মানে আমার যেটা মনে হয়। তাছাড়া বলুন যে মানে ভগবানের ইচ্ছে না থাকলে একদিনে তিনটে জায়গা কখনো পড়ুন। আর সব জায়গায় সব ধর্মের মানুষ এসেছে, সব থেকে দেখার বিষয় হলো এটাই, সব জায়গায় সব ধরনের মানুষ এসেছে। তো আমার মনে হয় মন থেকে কুসংস্কারগুলো যতই ঝেড়ে ফেলা যায় ততই মঙ্গল। আমি যতটা পারবো শেয়ার করব, চার্চের ভেতরে বেশি শেয়ার করা গেল না, that's why আমাকে ফোন বন্ধ করতে হলো, কারণ ওরকম ঝুট ঝামেলা করে কিছু হয় না। আর আমার মনে হয় যে ফোন টোন কেড়ে নিলে খুব সমস্যা, তাই জন্য আমি যতটা পেরেছি ততটাই আর কি চেষ্টা করেছি। সব থেকে অবাক করা জিনিস যে গঙ্গার ঘাটে, গঙ্গার মতন পবিত্র ঘাটে ইমামবাড়া গড়ে উঠেছে। তাহলে বলুন ভিনভেদটা তো মানুষেরই তৈরি, ভগবান কিছু করেনি, তাই না? তাছাড়া কি করে হয় এরকম? আমার সাথে এরকম একটা মিরাকেল ঘটলো। আমি যখন সকালে আসি তখনও পর্যন্ত জানি না, তখনও পর্যন্ত আমরা সোমরা বাজার ঘুরবো বলেই এসেছি, কিন্তু আজ যে হঠাৎ করে এই তিনটে দর্শনীয় স্থান তিন ধর্মের ঘোরা হয়ে যাবে, এই মিরাকেল ছাড়া জাস্ট কিচ্ছু নয়। দেখো জাস্ট কি সুন্দর লুকটা জায়গাটা, উফ কি দারুণ লাগছে। রাস্তায় সবাই মানে ছট ছট পুজোর জন্য যাচ্ছে, মানে কতগুলো ধর্মের জাস্ট সমাবেশ, তাই না? চলো একটু ঘুরি দেখি। এই যে ক্লকটা, আর ওপরে ইমামবাড়ার ঠিক ওপরেই কি সুন্দর চাঁদটা উঠেছে, কি অপূর্ব যে লাগছে। মানে এই স্থানগুলো না এলে না ঠিক ফিল করা যায় না বোধহয়, মানে বলে বা ভিডিও করে হয়তো দেখানো যাবে, কিন্তু ফিল করা যায় না।
আচ্ছা, আমি ক্লক টাওয়ারে উঠছি। বিভৎস নিয়ম, ছেলে মেয়ে একসাথে যেতে পারবে না, তো আমি উঠছি। চলো উঠে তারপর শেয়ার করছি তোমাদের সাথে। উফ, সত্যি ভগবান অনেক উপরে থাকে ইয়ার। বোধহয় একশোটা সিঁড়ি বের করে আমি উঠলাম। এই যে পুরো ইমামবাড়াটাকে দেখা যাবে, দেখো দেখো প্রতিটা জানলা থেকে দেখাচ্ছি পুরো শহরটা। এবারে নামি। হ্যাঁ, বাপরে বাপ, এত সিঁড়ি! এবার আমাদের পাঁচটা পাঁচে ট্রেন, আমাকে নেমে পড়তে হবে, because train miss করা যাবে না। বেলগুলো জাস্ট দেখো কত বড় বড়, এটা হচ্ছে বেল রুম। চলো, দেখছো তো কতটা নামতে হচ্ছে। তো দেখা হয়ে গেছে, এবার আমরা টোটোতে করে ব্যান্ডেল স্টেশনে যাব, তারপর বাড়ি। তো চলো, ব্লগটা কেমন লাগলো জানিও, পাশে থেকো, সাথে থেকো, কী কী ব্লগ দেখতে চাও সেটাও জানিও। আর যারা নতুন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।